একদিন আগে আসছিল এক কন্টেইনার 5 লরি, আবার একদিন পরে আজকে আবার আসছে আরেক কন্টেইনার। আর আজকে টোটাল এই কন্টেইনারের মাল হচ্ছে 572 কার্টন, মানে টোটাল এখানে পিস আছে হচ্ছে 6730 পিস মাল আছে। তো এটাকে বর্তমানে আনলোড করতেছি। তো কন্টেনারের ভিতরে আছে দুইজন, আর আমরা ভিতরে বাহিরে হচ্ছি দুইজন। আমরা কালার এবং এখানে কিছু নাম্বার আছে, ওই নাম্বার সাইজ অনুসারে রাখতেছি। আরেকজনে ফরকলিফট দিয়ে মাল আনতেছে। তো এইভাবে প্রতিদিন মোটামুটি প্রতি মাসেই দুইটা বা তিনটা করে কন্টেনার আসতেই আছে। আবার এই দিক দিয়ে তো প্রতিদিন লরি আসেই, সেটার হিসাব তো আলাদা। তো যারা কাজ করবেন অনলাইন শপিংয়ে তারা ইনভলভ যে বলছিলাম, তারা এই সমস্ত কাজ করতে হবে আর এটাকে আনলোড করতে হবে, এটাই স্বাভাবিক কন্টেনার আসলে। তো যদিও আমাদের এখানে কন্টেনার খালি করলে কোনো টাকা দেওয়া হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় আছে কন্টেনার খালি করলে টাকা দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে দেওয়া হয় না। ও 2 মিনিট।